নমস্কার বন্ধুরা, আর একটা ভালো সংবাদ নিয়ে আসলাম, সুসংবাদ, শুভ সংবাদ, আনন্দ সংবাদ। জমি বিক্রির, ল্যান্ড সেল, ল্যান্ড ইনভেস্টমেন্টের। রানাঘাট আপনারা সবাই চেনেন, রানাঘাটের পরে চাকদা মাঝে পায়রাডাঙ্গা, রানাঘাট আর চাকদার মাঝে পায়রাডাঙ্গা। পায়রাডাঙ্গা স্টেশন থেকে মাত্র 500 মিটার দূরত্বের মধ্যে 3 শতক জমি একদম রাস্তার সাথে বিক্রি আছে। পায়রাডাঙ্গা স্টেশনের কাছে, মানে 500 মিটার দূরত্ব হচ্ছে, 500 মিটার দূরত্বে পায়রাডাঙ্গা স্টেশন থেকে একদম রাস্তার সাথে 6 ফুট চওড়া রাস্তা, বাঁধানো রাস্তা, পাকা বাঁধানো রাস্তা, 6 ফুট চওড়া রাস্তার সাথে 3 শতক জমি বিক্রি আছে। 3 শতক জমি কিনতে চাইলে যোগাযোগ করুন। দাম 7,20,000 মতো বলেছেন দাম, আমাকে হোয়াটসঅ্যাপে লিখেছেন, আমি আপনাদেরকে জানালাম। জমির ভিডিওটা কিছুদিন বাদে পাবো, তবু আমি আগেই আপলোড করে দিচ্ছি এটা। আপনারা যারা কিনতে চান মালিকের সাথে যোগাযোগ করবেন। পায়রাডাঙ্গা প্রপার এলাকা, ভালো এলাকা, রানাঘাট এবং চাকদার মাঝামাঝি। পায়রাডাঙ্গা স্টেশনের থেকে 500 মিটার দূরত্বের মধ্যেই 3 শতক জমি বিক্রি হবে, একদম রোড সাইড, 6 ফুট যদিও রাস্তা, বাঁধানো পাকা রাস্তা। 7,20,000 টাকা দাম বলেছেন। কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন, আর্জেন্ট সেল আছে। বন্ধুরা নমস্কার। আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি যে কোনো রকমের বাণিজ্যিক বিজ্ঞাপন দিতে চাই ফ্রি অফ কস্ট। যারা দিতে চান, আগ্রহী যারা, আমাকে হোয়াটসঅ্যাপের নাম্বারে পাঠাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7864875504। নমস্কার।